আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো একটি ভিন্ন ধরনীয় শাড়ি দেখাবো স্বর্ণ মসলিনের মাঝে। আপনারা অনেকেই বলছেন ভাইয়া স্বর্ণ মসলিনের কিছু শাড়ি দেখান, এবং এবং আগের যে স্বর্ণ মসলিনের সুতার কাজের শাড়িগুলো ওগুলো কিন্তু এখন ওল্ড মডেল লাগে, প্রায় চার পাঁচ বছর আগের ডিজাইন। বর্তমানে স্বর্ণ মসলিনগুলো কিন্তু একটু অন্য ধরনের আসছে, একদম সেম ফেব্রিক, শুধুমাত্র সুতার কাজ না, এখন পেটানো সুতার কাজটা করা হয়েছে। তো আমি একটু খুলে দেখাচ্ছি আজকের ভিডিওর শাড়িটা, প্রথম শাড়িটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন এবং অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি শাড়িটি সম্পূর্ণটা খুলে দেখাচ্ছি। এই যে আগে ছিল হচ্ছে সুতার কাজ, বর্তমানে কিন্তু এই শাড়িটা ডিসপ্লে করো, বর্তমানে কিন্তু এমনি পুরোটা খুলো, হ্যাঁ বর্তমানে কিন্তু একদম সেলফ পিটানো সুতার কাজটা করা আছে স্বর্ণ মসলিন শাড়িতে, একদম এবং সফটের মাঝে একদম রানিং একটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িটি। আচ্ছা, এটা টার্সেলটা চাইলে আপনারা রেখে দিতে পারেন, অথবা না চাইলে আপনারা খুলেও ফেলতে পারেন, আপনাদের ইচ্ছে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এবং আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে সুবিধা হবে, পাড়ের কাজটা কিন্তু পেটানো আছে এবং এই যে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো, চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। এবং আমি ব্যাকপার্টে যে কাজগুলো দিই এগুলো কিন্তু কাজ করা, কোনো প্রিন্ট না, কাজ করে। এই যে আমি যদি একটু এই কাজের উল্টা পাশটা দেখি, এই যে দেখতে পাচ্ছি সুতা কিন্তু কাটিং করা, প্রসেস করা, কোনো প্রিন্টের ছোঁয়া নেই, পুরোটা কিন্তু কাজ করা, রিপিট কাজ বলে এগুলোকে, বা অনেকে সেলফ কাজ বলে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং সফটের মধ্যে হবে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির কালেকশনে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার মাঝে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। আঁচল কই? আঁচল পিছনে গেছে গা। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, আঁচলে আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আচ্ছা, আর শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ আপনাদের অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে। ব্লাউজ পিসের অংশটা এটা, ব্লাউজ পিসটা এই যে মার্জিন করা আছে, এই যে এখান থেকে মার্জিন করা আছে, দাগ দিয়ে আছে, এখান থেকে কেটে নেবেন আপনারা। আর ব্লাউজটা না কাটলে কিন্তু শাড়িটা বড় হয়ে যাবে, পরতে প্রবলেম হবে, সেজন্য আপনারা অবশ্যই কেটে নেবেন। তো এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আর সুন্দর এই শাড়িগুলো চাইলে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেবে যারা ঢাকার মধ্যে আছেন। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারছেন আপনারা রূপালয় শপটি থেকে।
সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনার বাসায় কিন্তু পৌঁছে যাবে খুব সুন্দর শাড়িগুলো। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু আমার কাছে ভালো লাগছে, তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা অসাধারণ লাগছে আমার কাছে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি কালেকশনই। এই খোলো। তা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। তাহলে যে নেক্সট যে শাড়ির ভিডিও একদমই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আপনারা শাড়িগুলো। আচ্ছা, এই টার্সেলটা আমি আবার বলে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ না হয় আপনারা কিন্তু এখান থেকে খুলে ফেলতে পারবেন, অথবা যদি আমাদের বলেন আমরা কিন্তু খুলে দিতে পারবো, সমস্যা হবে না। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটি কালার, গোল্ডেন কালার মাঝে। আচ্ছা, শাড়িগুলো কিন্তু ইয়াং, মুরব্বি, মিডল এজ সব ধরনের মানুষদেরই কিন্তু খুবই ভালো লাগবে পরলে, তাই নিয়ে নিতে পারেন। একদম সফটের মাঝে আছে স্বর্ণ মসলিনের এই শাড়িগুলো। এই যে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো গাইস লাস্ট ওয়ান আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিও আজকে এ পর্যন্তই। আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, এবং ঢাকার বাইরে নিলে এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ফেসবুক স্ক্রিনশটটি, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আরও কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।